সকালে উঠে তোমার গ্যাস ট্যাসগুলি পয় পরিষ্কার করে টেবিলটাকে দেখো ভালো করে পুছে নিচ্ছি, কারণ টেবিলটা তোমার রাতের দিকে কিন্তু পোছা থাকে, তাও একবার করে ভালো করে টেবিলটা পরিষ্কার করে নিই। কারণ কেন বলো তো, রাত্রে যদি কোনো পোকামাকড় টেবিলে উঠে থাকে তো আমরা সেটা তো দেখতে পারবো না, তাই ভালো করে আর একবার টেবিলটাকে একটু পুছে নিই। প্রতিদিনেরই কাজ এটা। আর ডাইনিংটাকেও একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, মাসি এখনও আসেনি, তাই একটু একটু করে কাজ এগিয়ে রাখছি, কারণ এই সময়টা জানো তো পুরো ডাইনিংটা ফাঁকা থাকে, এখন তো সবাই মোটামুটি ওরা ঘুমোচ্ছে, তাই সকালের দিকটা যতটা পারি ডাইনিংয়ের কাজটা একটু সেরে রাখি। এদিকে ফ্রিজটাকে একটু পুছে নিচ্ছি, ভেতরটা তো তোমার এর আগে তো দেখালাম ফ্রিজের ভেতরটা ডিপ ক্লিন করেছি, তাই ভেতরটা এখন বেশ কয়েকদিন কিন্তু আর পরিষ্কার করতে হবে না, শুধু একটু তোমার ওপর দিয়ে ফ্রিজটাকে দেখো একটু পুছে নিলাম। আর এদিকে তোমার দেখো সেই সোফার ওপর সমস্ত বই টই রেখে দিয়েছে, সেগুলিকেও আবার ঠিকঠাক করে সব গুছিয়ে রেখে দিলাম। সোফাটাকে একটু পয় পরিষ্কার করে একটু পুছে নিয়ে ওদিকে জানলাটাকেও খুলে দিলাম। আর ওপরের যে ওইদিকে জানলাটা দেখছো ওটা কিন্তু আর খুলি না, কারণ ওটা সেরকম খুব একটা দরকার পড়ে না, তাই এইদিকে জানলাটাই খুলে রাখি আলো ঠালো ঢোকার জন্যে। আর এটা দেখলাম কয়েকদিন একটুখানি একটু নোংরা পড়েছে, তাই একটুখানি ঝেড়ে ঠেড়ে একটু পুছে নিচ্ছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো এখন তো স্নান টান তো কখনই হয়ে গেছে, অনেক সকালে উঠে পড়েছি। আর সকালের দিকটা যেইটুকুনি তোমার পেরেছি কাজটা একটু ডাইনিংয়ে যা কাজ ছিল মোটামুটি করে নিয়েছিলাম, নিয়ে স্নান টান করে তারপরে তোমাদের দাদা ভাই রুটি সুজি করলাম আজকে, আর তোমার তরকারি করিনি আজকে, আবার একটু সুজি করে দিয়েছি আর তোমার ডিম সিদ্ধ আর একটু তোমার রুটি করে দিয়েছি। এখনও টিফিনটা রেডি করিনি, কারণ তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, বাথরুম থেকে বেরা ততক্ষণে টিফিনটা রেডি করে দেবো। আর ছেলে যাবে তো আজকে স্কুলে, এখন ছেলের দেখো জামাটা স্কুলের জামা প্যান্টটা আয়রন করবো, সেটা এখন বাকি রয়েছে, সেটা করে নিই। করে আস্তে আস্তে ভাতটা বসিয়ে দিয়েছে শাশুড়ি, আমি আবার এদিকটায় এসেছি বলে শাশুড়ি আবার ভাত বসিয়েছে। আর দেখি ওরা সকালের দিকটা কী খায় আর কি খেয়ে ছেলে স্কুল যায়, একটু ওরও আবার একটু টিফিন রেডি করব। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থেকো।
আর ছেলের ড্রেসটাও দেখো আয়রন করে নিচ্ছি, ছেলের আন্টি এসে গেছে, তা আমার ঘরেই ও পরে, আমার ঘরে পড়ছে। আর তোমাদের দাদা ভাই তো উঠে পড়েছে সকাল সকাল, কিন্তু একটু উঠে পড়লে আমি কিন্তু এদিকে বেড টেডগুলি ঘর ঠরগুলি পয় পরিষ্কার করি, কিন্তু ওই যে তোমাদের দাদা ভাই দেরি করে করে ওঠে, যার জন্যে আমার একটু দেরি হয়ে যায় বেড টেডগুলি ঘর ঠরগুলি পয় পরিষ্কার করতে। তা আজকে তাড়াতাড়ি উঠে গেছে, একদম দেখো ঘর ঠর কিন্তু সব পয় পরিষ্কার হয়ে গেছে।
করে ঠোরে আবার এদিকে চলে এলাম, কারণ ও আবার স্কুলে বেরাবে। একটুখানি দুটো ছোটো ছোটো আলু আর একটু পেঁয়াজ ভেজে নিলাম, কারণ বড় ছেলেও খাবে ছোটো ছেলেও খাবে। আর একটু তোমার দু টুকরো বেগুন ভেজেছিলাম। আর এদিকে দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে, হাঁড়িটাকে ভালো করে পুছে পাছে আবার জায়গা মতন রেখে নিলাম। আর দেখো দু টুকরো বেগুন ভাজছি। বেগুন ভাজা আমার ছোটো ছেলেটা ভীষণ ভালো খায়, বড় ছেলে কিন্তু একদমই খেতে চায় না। তাই ভাবলাম ও কালকেই বলছিল যে মা আমাকে একটু বেগুন ভেজে দেবে, তা তোমার দু টুকরোই ভাজলাম, বেশি ভাজলাম না। পরে দেখি যখন রান্না করব যদি কেউ খায় তখন আবার ভাজবো, তাই দু টুকরোই ভেজে নিলাম। আর এদিকে তো তোমাদের দাদাভাই তো টিফিন টিফিন মোটামুটি হয়েই গেছে। ছোটো ছেলে একটু বলছিল যে মা আমার জন্য একটুখানি রোলের মতন করে দেবে, তাই সেটাই ভাবলাম তাহলে সেটাই করে দেবো। এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো একটু ময়দা আর একটু আবার আটা মিশিয়ে একটু ভালো করে একটু মেখে দেখো একটা পরোটার মতন করে নিলাম। আর ওকে দেখো রোলের মতন করে পিস পিস করে কেটে দিয়েছি। এটা করে দিলে কিন্তু বেশ ভালোই খায়, কিন্তু রোজ রোজ তো আর তেলের জিনিসটা খাওয়া ঠিক নয়। আর এদিকে দেখো ছেলে স্কুল টিস্কুল বেরিয়ে গেছে। আর এদিকে দেখো আমার ঘর ঠর কিন্তু পুরো পয় পরিষ্কার করে নিয়েছি। ঘরের কাজটা সেরে দেখো আবার চলে গেছি কিচেনে। ভোলা মাছ নিয়ে এসছে, আর আমি ভোলা মাছ খাই না বলে আমার জন্যে আবার নিয়ে এসছে কাতলা কাটা। তা ভোলা মাছগুলি একটু ভালো করে দেখো ভেজে নেব। আজকে তোমাদের দাদাভাই বলেছে একটু সর্ষে দিয়ে করতে, তা সর্ষে দিয়েই করব। ভোলা মাছ জানো তো খুব একটা সর্ষে দিয়ে আমাদের করে না, কিন্তু তোমাদের দাদাভাইয়ের আজকে ইচ্ছা হয়েছে সর্ষে দিয়ে খাবে, তাই তাই করে নিচ্ছি। একটুখানি তোমার দেখো আসল জিনিসটাই দিতে ভুলে গেছি, ভোলা মাছে যে একটু কালো জিরে দিতে হয় সেটাই যেন একদমই দিইনি। আর এদিকে দেখো মাছটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে, সর্ষে দিয়ে করেছি। দেখো নামিয়েও ফেলছি। আজকে এই গরমে কিন্তু বেশি খুব একটা রান্না করিনি, কারণ সত্যিই তোমাদের বলছিলাম কালকে থেকেই আমার শরীরটা দু একদিন ধরে একটু খারাপ যাচ্ছে, ভালোও লাগছে না, তাই খুব একটা রান্না সেরকম করছি। চলো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার রেখে দিয়ে আসি। ঝোল না সরি, এটা একটু ঝাল করেছি, সর্ষের দিয়ে করেছি, তাই এটা আবার রেখে আসি। আর এদিকে দেখো আটাটাও শেষ হয়ে গেছে, তাই আটাটাও ঢেলে ফেলছি। এই কন্টেনারটার মধ্যেই আমি আটা রাখি। পাঁচ কিলো আটা তোমাদের দাদাভাই এনেছিল, সেটা শেষ হয়ে গেছে। আবার আটাগুলি ভালো করে ঢেলে রাখছি। আর এদিকে দেখো বড় ছেলের বই নিয়ে চলে এসছে, নতুন বই স্কুল থেকে বলে দিয়েছিল, তা তোমাদের দাদাভাই আর ও গিয়ে বইগুলি কিনে নিয়ে এসছে। এখনও আরও দুটো বই বাকি আছে, আর কপিও কিনবে, মানে খাতা কিনবে, সেটা কিনে আনিনি, ভুলে গেছে। আবার আরেকদিন যেতে হবে ওদের।
তো দেখো বন্ধুরা, চেঞ্জ করে চলে এলাম। ওদিকে কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলি মেলে দিয়েছি। আজকে আবার সকাল থেকে দেখছি পিঁপড়ে টিপড়ে নেই। কালকে তো তোমাদের বলছিলাম খুব পিঁপড়ে হচ্ছে, আজকে কিন্তু সকাল থেকে পুরো ওয়েদার পুরো মেঘলা, না আছে হাওয়া না আছে কিছু, আর খুব অস্বস্তি হচ্ছে শরীরে, মানে ভীষণ গরম, বৃষ্টির এখনও দেখা নেই। তা রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল। আজকে বেশি কিছু রান্নাও করিনি, কারণ প্রচণ্ড গরম লাগছিল। তোমাদের দাদাভাই ভোলা মাছ নিয়ে এসেছিলো, আর আমি ভোলা মাছ খাই না, বা কাতলা মাছ নিয়ে এসেছিলো, তা সেটাই তোমার সর্ষে দিয়ে করেছি। আর সকালে একটু ডাল আলু ভাজা ওদের জন্য করে দিয়েছিলাম, বেগুন ভাজা দু টুকরো বেগুন ভেজেছিলাম, আর তোমার একটু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ওই দিয়ে ওরা সকালটা খেয়েছে। তা ওগুলি রয়েছে। আবার এখন তোমার একটু আলাদা করে ডাল আর আলু সিদ্ধ দিয়েছিলাম। আলু সিদ্ধটাকে আবার ভালো করে তোমার শুকনো লঙ্কা দিয়ে মেখে এখন দুপুরবেলা মোটামুটি খাওয়া ওদের হয়ে গেছে। এখনও আমি খাইনি, খাবো, শাশুড়িও খাইনি। তোমাদের দাদাভাই আর বড় ছেলেকে খেতে দিলাম। ওরা তোমার গেছিলো হচ্ছে বই আনতে, বড় ছেলে তো বই কেনা হয়নি, তোমাদের জানিয়েছিলাম স্কুল থেকে বলেনি, এই বলে দিল, তা তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এসছে। আর এদিকে খাতা নিয়ে আসতে ভুলে গেছে, বলে দিলাম বারবার যে বইগুলি যখন আনবি তখন প্রত্যেকটা বইয়ের কিন্তু দুটো করে খাতা নিয়ে আসবি, সে ভুলে গেছে, আনেনি, আবার কবে যাবে জানি না। আর এই যা রোদ গরমে বারবার করে যাওয়াও সম্ভব না, কারণ অনেকটাই দূর আমাদের এখান থেকে। তা যাই হোক চলো এবার একটু খেয়ে নিই, আর কী কী রান্না করলাম সেগুলি তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শেয়ার করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে তোমাদের বিকেলে। কী কী রান্না করছি সেগুলি দেখো দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার সর্ষে দিয়ে করেছিলাম ভোলা মাছটা, আর করেছিলাম হচ্ছে ডাল, দেখো আমড়ার ডাল, ওদের খাওয়া হয়ে গেছে আর একটুখানি আছে, অল্প করেই করেছিলাম, বেশি করিনি। আর এদিকে একটুখানি আলু ভাজা আর রয়েছে বেগুন ভাজা। আর এটা হচ্ছে তোমার কালকের একটুখানি তরকারি, আর তরকা রাত্রে তরকাটা একটু ছিল বেঁচে, তা সেগুলি একটু গরম করে নিয়েছি। আর এটা দেখো এই ডালটা করা হয়েছিল কুমড়ো আর ডাঁটা দিয়ে এটা করা হয়েছে। আর এটা হচ্ছে আলু ভাতে, আলু সিদ্ধ দিয়েছিলাম বললাম, সেই আলু সিদ্ধ। এই রান্না হয়েছে আজকে, আর বেশি কিছু রান্না করিনি। এইটা তো তোমার কালকেরই বললাম, আর এই রান্না করেছি। আর আজকে আর একটা ভুল করেছি জানো কি, কি বলো তো কী করেছি জানো আজকে? এই যে মাছটা দেখতে পাচ্ছ, মাছে যখনই আমি সর্ষে দিয়ে রান্না করি তখনই আমি তোমার কালো জিরে ফোড়ন দিই। আর আজকে কি করেছি জানো, মানে শরীরের মধ্যে একটু অস্বস্তি হচ্ছে, কয়েকদিন ধরে ধরেই দেখছি শরীরটা একটু খারাপ লাগছে, কী জানি কী চিন্তায় তোমার করছিলাম, করতে করতে তোমার শুধু সর্ষেটাই ঢেলে দিয়েছি তেলের মধ্যে, আর কালো জিরে দিইনি।
এবার তো ভয়ও লাগছিলো, কারণ তোমাদের দাদাভাই তো আবার খেতে আসবে। ভাবছি এই রে যদি বলে যে ভালো হয়নি, কী রান্না করেছো এগুলি, কিচ্ছু ভালো হয়নি। তো এইসবই ভাবছিলাম। ভাবতে ভাবতে তোমাদের দাদাভাই যখন খেতে চলে এসছে তখন তো খেতে দিয়েছি, দিয়ে ভাবছি এই রে কী আবার বলবে। উমা তারপরে কি বলছে জানো, আমাকে আর দুটো ভাত দাও তো। আমি বলছি ভাত? বলছে হ্যাঁ ভাত দাও, সর্ষেটা দিয়ে খাবো। তা আমি বললাম সর্ষেটা ভালো হয়েছে? বলে হ্যাঁ খুব সুন্দর হয়েছে তো সর্ষেটা। মানে আমি সত্যিই বন্ধুরা অবাক হয়ে গেলাম যে এক এক সময় দেখো ভয় পাই ঠিকই, কিন্তু রান্না কিন্তু খারাপ হয়নি। আর তোমাদের দাদাভাইয়ের একটা অভ্যাস আছে কি জানো তো, যদি তোমার রান্না বাজে হয় পুরো মুখের ওপর বলে দেবে যে রান্না কিন্তু একদম ভালো হয়নি। আর সে শাশুড়ি কি আর আমি কি বলে দেবে যে রান্না ভালো হয়নি। তা যাই হোক খেয়ে নিয়েছে, আর কোনো অসুবিধা নেই। চলো তাহলে আবার পরে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটুখানি সন্ধ্যাবেলার দিকে পায়েস করেছিলাম, দেখো পায়েসটা করছি। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তাহলে আজকের মতন সবাইকে টাটা।